দুর্গোৎসব মানেই শুধু দেবীর আরাধনা নয়, এক অদ্ভুত আবেগের নাম। আলো ঝলমলে মণ্ডপ, প্রতিমার চোখে প্রাণের ছোঁয়া, ঢাকের তালে তালে নাচা বাচ্চারা, নতুন শাড়িতে সেজে ওঠা মায়েরা আর রাত জেগে প্যান্ডেলে আনন্দ করা, সব মিলিয়ে যেন শহর ভেসে যায় আনন্দের ঢেউয়ে। এই প্রথমবার মেদিনীপুর বিধানসভার পক্ষ থেকে আয়োজন করা হচ্ছে ‘শারদ সম্মান ২০২৫’ পুজো পরিক্রমা। আগে কখনো বিধানসভার বিধায়ক শারদ সম্মান শহরের দুর্গোৎসবকে কেন্দ্র করে এভাবে পুরস্কৃত করার উদ্যোগ নেওয়া হয়নি। এবারে মানুষের আশীর্বাদে বিধায়ক পদে আসীন হওয়ার পর শহরবাসীর কাছে উৎসবকে আরও আকর্ষণীয় ও সম্মানের করে তুলতে এই অভিনব পদক্ষেপ নিলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। তিনি কি বললেন, আপনাদের সামনে তুলে ধরছি।
আপনি বিধায়ক হওয়ার পর পুজো পরিক্রমার কি বলবেন?
পুজো পরিক্রমা আমাদের এবছরে প্রথম শুরু হচ্ছে মেদিনীপুরে, আমাদের গভর্নমেন্ট ফরমেশনের পরে। এবং আমি বলতে পারি যে আমরা যতদিন এখানে মেদিনীপুরে বসবাস করছি ছোটবেলা থেকে, বিধানসভার পক্ষ থেকে, বিধায়কের পক্ষ থেকে কোনোদিনই শারদ সম্মান পুরস্কারের ব্যবস্থা ছিল না। এই বছরে প্রথম মানুষের আশীর্বাদ নিয়ে বিধায়ক হয়েছি। তাই এই শারদ উৎসবকে আকর্ষণীয় করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যেভাবে শারদ উৎসবকে বিশ্বশ্রী হিসাবে যেভাবে আজকে শারদীয়াকে সারা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন, আমাদের এই শহরেও, আমার এই বিধানসভাতেও আরেকটু আকর্ষণীয় করার জন্য বিধানসভার বিধায়কের পক্ষ থেকে একটা আমরা শারদ সম্মান অনুষ্ঠান করছি, যেখানে মণ্ডপ, প্রতিমা, সৌন্দর্যায়ন এবং সামাজিক বার্তার উপরে আমরা প্রতিটি বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদেরকে পুরস্কার দেব। আমাদের বিজয়া দশমীর পরে একটা খুব সুন্দর অনুষ্ঠান করে মেদিনীপুরে। পাশাপাশি প্রত্যেকটা পুজো কমিটিকে আমরা এবারে একটা কিটস দেব, সেখানে পুজোর সামগ্রী থাকবে। এবং এটা সমস্ত পুজো কমিটি যতগুলো আমাদের এই বিধানসভায় আছে, এবং পাশাপাশি আমরা আরও এবারে প্রায় বস্ত্র দিচ্ছি, সব মিলিয়ে আমাদের এই বিধানসভাতে প্রায় 10,000-এর কাছাকাছি, আমাদের শহরে সেটা 7,000-এর মতো।